আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আজকে ফার্মের আপডেট নিয়ে আসলাম, আর ভিডিওটা অনেক লেটে আসলো আজকে, প্রায় 2 সপ্তাহ পরে। তো আজকে আমার ফার্মে একটু আপডেট দেব। দেখতে পাচ্ছেন একদম ফার্মটা গোছানো হয়ে গেছে। ওই পাশে যেগুলো এই ককশিটগুলো ছিল সেগুলো ওই পাশ থেকে এই পাশে নিয়ে আসা হয়েছে। তারপরে এই পাশে তিনটা হচ্ছে নতুন নতুন ট্যাঙ্ক করছি, আর এগুলো তো ভিতরে আমার বেলকনিতে ছিল। এখানে ককশিট আছে, সিঙ্গেল ককশিটগুলো। তো এই আর কি। তো আজকে আমি রেগুলার যেটা করি, সকালে এখনও মাছদের খাবার দেওয়া হয়নি। আর দেখতে পাচ্ছেন যে অনেক লিচুর মুকুল পড়ে আছে এবং পাতা পড়ে আছে। তো আমার প্রথম কাজ এটা যে আমি এটা হচ্ছে পরিষ্কার করে ফেলি, কারণ অতটাও খারাপ না এগুলো, কিন্তু আর কি প্ল্যান্টসের জন্য দেখতে খারাপ লাগে, আর এগুলো অতটাও এভাবে রাখা ঠিক না। সেজন্য আমি প্রত্যেকদিন সকালে উঠে এগুলোকে আগে পরিষ্কার করি, দেন মাছকে খাবার দেই। আর এখানে আমার কি কি মাছ আছে, আমি কেমন কি ফ্রাই পাচ্ছি, কোন মাছ থেকে কেমন কি হচ্ছে, সেগুলো আপনাদের আমি জানাবো আজকে। সো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে আমার হোমমেড যে ফুডটা, সেটা আমি সপ্তাহে 3 দিন মাছকে দিয়ে থাকি আর কি, অ্যাডাল্টগুলোকে। তো এখানে দিয়ে দেই, ওরা এসে খাবে। আমি এভাবে এখানে আরটিপি আছে, আরটিপি ডাম্বো ইয়ার আছে, এখানে 4 পেয়ার আছে আমার এখানে। তারপর এখানে আছে সান্টা ক্লজ, হ্যাঁ সান্টা ক্লজ আছে। এখানে এদের কিছু খাবার দিয়ে দিই। অনেক বড় বড় হয়ে গেছে ফিমেলগুলো, লোডেড, দেখতে পাচ্ছেন কিনা। এইখানে আছে আমার রেড ড্রাগনগুলো, রেড ড্রাগন 3 পেয়ার আছে, দেখাতে পারবো কিনা জানি না, প্লান্টের জন্য ভিতরে লুকিয়ে আছে। আর ট্যাঙ্ক অনেক বড়। এইখানে এই যে দেখতে পাচ্ছেন রেড ড্রাগন, আর ফিমেলগুলো জানি না কোথায় আছে, ওই যে আছে। আর একটা মাত্র হচ্ছে ডাম্বো ইয়ার বেডটা রেখে দিছি, মানে বাচ্চা ফ্রাই। এখানে আছে আমার ডাম্বো মোজাইকগুলো, এখানে ডাম্বো মোজাইকগুলো আছে।
ওরা অনেক মজা করে এই খাবারটা খায়। হ্যাঁ, আর এইখানে আছে আমার কিছু ব্ল্যাক শিম্প। ব্ল্যাক শিম্প অনেক কম পরিমাণে আছে, আপনাদের দেখা যাবে কিনা জানি না। ব্ল্যাক শিম্প আছে অনেক বড় বড়, প্রায় 10 পিসের মতো আছে। আর ট্যাঙ্ক অনেক বড়, সেজন্য মেবি দেখতে পাবেন না। এই যে একটা দেখতে পাচ্ছেন কিনা, হ্যাঁ ব্ল্যাক শিম্প আছে। তো এই পাশে মাছদের খাবার দেওয়া শেষ, এর পাশে তো এই পাশে সব দেওয়া শেষ। এখন এখানে আছে আমার শুধু 2 পেয়ার কোবরা, ছোট বাচ্চা থেকে বড় করা। 4 পিস বাচ্চা পাইছিলাম, সেখান থেকেই বড় হইছে। এখনও বিট করাইনি, বাচ্চা পাইলে ইনশাল্লাহ ওদের বড় করবো। অনেক বড় বড় হইছে, ফিমেলগুলো অনেক বড়। রোদের কারণে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন না, এই অবস্থা। এপাশে এবার এদের খাবার দেওয়া শেষ। এখন ফ্রাইদের খাবার দেবো। আমি ফ্রাইদের ডিক্যাব ব্র্যান্ড সিম দেই। ডিক্যাব ব্র্যান্ড সিমটা এভাবে আমি পানিতে গুলিয়ে নিই। হ্যাঁ, এই যে ডিক্যাব ব্র্যান্ড সিম, ডিক্যাব ব্র্যান্ড সিমগুলো আছে, ওদের আমি এভাবে পানিতে গুলিয়ে নিয়ে তারপরে দিই, তাহলে অনেকটা ব্র্যান্ড সিম্পের মতো হয়। এখানে আপনারা দেখতে পাবেন কিনা জানি না, জার্মান স্নো হোয়াইটের বাচ্চা আছে কিছু, ওদের আমি দিয়ে দেবো। এদের প্রায় সময় আমি হচ্ছে ব্র্যান্ড সিম একটাই খাওয়াই, হ্যাচেবলটা, কিন্তু মাঝে মাঝে ডিক্যাব ব্র্যান্ড সিম্পও খাওয়াই। এভাবে আমি এই পাশে সব ফ্রাই এদের আমি সব দিয়ে দিব। মজার কথা হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন 4টা রেড মস্কোর ফ্রাই, আমি এদের কোনো যত্ন নাই, কোনো কিছু নেই, এদের আমি জাস্ট ফেলে রাখছিলাম, ওরা ওর ভিতর থেকে সার্ভাইভ করছে। তো এই অবস্থা। তারপরে আরেকটা কথা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন যে অনেকগুলো ছোট ছোট ফ্রাই আছে, এদের থেকেই কিন্তু আমার জার্মান স্নো হোয়াইটের বাচ্চাদের বয়স কম। হ্যাঁ, তো ওদের অবস্থা দেখাই জার্মান স্নো হোয়াইটের, দেখতে পারবেন কিনা জানি না।
এরা ছিল ইনডোরে, এই ইনডোরে ছিল, যার কারণে এদের হেলথ এবং গ্রোথ অনেক বেশি। যার ফলে আমি বুঝতে পারলাম যে শীতের মধ্যে আসলে গ্রোথের বিষয়টা অনেক সেন্সিটিভ, কারণ বাইরে ছিল যেগুলো মাছ আমার, সেগুলোর গ্রোথ অনেক কম, অনেক কম বলতে অনেক কম। আর ইনডোরে আমার যেগুলো ছিল সেগুলোর গ্রোথ অনেক বেশি হয়েছে এবং এই স্টেজে। তো এখন থেকে ইনশাল্লাহ গরম পড়ে গেছে, গ্রোথ অনেক বেশি করে হবে আর তাড়াতাড়ি বড় হবে, এটা আশা করতেছি। তো এদের আমি খাবারটা দিয়ে দেই, আমি জাস্ট এবার ঢেলে দিই, একটু করে লাড়া দিয়ে ঢেলে দিই। এখানে আছে কিছু কোবরার বাচ্চা, আর অনেক মজা করে খায়, দেখতে পাচ্ছেন। আর এই যে অনেক মজা করে খাইতেছে। আর এ পাশের ট্যাঙ্কগুলো ফাঁকা, এদেরকে আমি এভাবে দিয়ে দিই। দেওয়া শেষ। এ পাশে আমার সব ফ্রাইগুলো, আর ওই পাশে সব ব্রুডগুলো আছে। আর ফ্রাই থেকে একটু বড় হয়েছে। এটা আমি মূলত এখানে ট্যাঙ্ক করছি, আপনারা একটু ভিডিওতে দেখছিলেন। এই ট্যাঙ্কের উপরে আমি পলি দিয়ে দিছি জাস্ট, কারণ ওইভাবে সময় হয়ে ওঠে নাই, আর রোজার মাস, সেই জন্য সিমেন্ট দিয়ে করার এখনো সময় হয় নাই। তার এইগুলো তো দেখছেনই আপনার ট্যাঙ্ক, এটার মধ্যে পলি দিয়ে দিচ্ছি। এখানে আরেকটা ট্যাঙ্ক বানাইছি, এখানে পানি দেওয়া আছে, হ্যাঁ এখানে পানি দেওয়া আছে, এখানেও পানি দেওয়া আছে। সব পানি প্রস্তুত করতেছি, এগুলোরও পানি প্রস্তুত করতেছি। ইনশাল্লাহ দেখা যাক মাছ আর কি আনা যায়। আপাতত ইচ্ছা আছে এই কয়েকটা মাছ দিয়ে কাজ করব। আর উপরে শেড নেট নিচ্ছি, দেখতে পাচ্ছেন রোদটাকে অনেক ইউজ করতেছে। এবার প্ল্যান্ট ভালো করে হলেই হয়। শেড নেট নিচ্ছি একটা। আর আমার বাইরে যে ট্যাঙ্কটা আছে সেটা একটু আপডেট দিচ্ছি আপনাদের, তো বাইরে যাওয়া যাক।
সো ভিউয়ার্স, বাইরের এই অবস্থা। আপনারা জানেন যে আমার এই কাঠের ট্যাঙ্কটি আর ওই পাশে ওই কাঠের ট্যাঙ্কটি দুটি হচ্ছে ভিতরে ছিল, উঠানে ছিল, এটাকেও বাইরে নিয়ে আসছি। এখানে সিম করার কথা ছিল, কিন্তু এখন সিম এখানে করতে হলে আমার অনেক কোয়ান্টিটিতে সিম আনতে হবে, সেই জন্য এখানে করা হচ্ছে না এখন আপাতত। এখানে ব্ল্যাক মস্কোর ফ্রাইগুলো আমি বড় করতেছি, দুইটা এয়ার পাম্প লাগাই দিছি। পানি গ্রিনিশ হয়ে গেছিলো, তা এখন কমছে অনেকটা। এয়ার পাম্প লাগালে হচ্ছে পানি গ্রিনিশ থেকে একটু কমে, হ্যাঁ। আর ওইটাতে হচ্ছে সিম করতেছি, ব্ল্যাক আর রেড আর হচ্ছে ব্লু। তো আপনাদের ব্লু আর রেড সিমটার হচ্ছে একটু জিনিসটা দেখায়। এখানে প্ল্যান দেওয়া আছে, এখানে ব্লু সিম আছে, ওই যে নিচে দেখতে পাচ্ছেন কিনা তারা মিটিং করতেছে। আর এই পাশে আছে হচ্ছে রেড সিম, রেড সিমগুলো আছে এই যে রোদের কারণে মেবি দেখতে পাবেন না। এখানে একটা আছে, এই যে এখানে ফায়ার রেড সিম। তো ভিউয়ার্স, এই আমার ফার্মের এখন অবস্থা। এখন ফুল ব্রিডিং মোডে আছি, মাছ সব ব্রিডিং করাবো। আর ব্ল্যাক মস্কোর অনেক ভালো কোয়ালিটি আসতেছে, দেখা যাক কি হয়। এখান থেকে ব্রুট কিছু পেয়ার রাখবো আর বাকিগুলো সেল দিয়ে দেবো। তো এই হচ্ছে অবস্থা ভিউয়ার্স। আজকে ফার্মের আপডেটটি দিলাম আপনাদের কাছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।